আবার একটা ছুটির দিন, আজকে চলেছি নতুন একটা জায়গাতে ঘুরতে। এখন তো সাকুরার টাইম, Sakura ফুটছে। কাজের প্রেশারের জন্য এই বছর Sakura দেখা হয়নি। ছুটির দিন আজকে আবার বেরিয়ে পড়েছি Sakura দেখতে। যাব, আমাদের এখান থেকে কাছাকাছি একটা পার্ক রয়েছে, এই বছর Sakura দেখা হয়নি, Sakura দেখবো। এখানে যে বসবো, পার্টি করব, আনন্দ করব। Sakura গাছের নিচে বসে জাপানিজরা আনন্দ করে, মজা করে। সেইভাবে আমার কোনোদিনও করা হয়নি, এই বছরটাই প্রথম। Sakura গাছের নিচে বসবো, খাবার বানিয়ে নিয়ে যাচ্ছি, ওইখানে যে বসে খাবো। পার্কের সামনে চলে এসেছি। আজকে যে পার্কটাতে ঘুরতে এসেছি তার নাম মাইহামা খৌয়েন বা মাইহামা পার্ক। এখানে কাঞ্জিতে বড় বড় করে লেখা রয়েছে পার্কটির নাম, আর তার নিচে যে ছোট করে নামটা লেখা রয়েছে এইটা হচ্ছে এই জায়গাটার ঠিকানা, উরায়াসু শি. এই উরায়াসুতেই পার্কটি আছে। পার্কে ঢোকার মুখেই এখানে ওদের নোটিশ বোর্ড রয়েছে যে এইগুলি পার্কের ভেতর করা যাবে না। যেমন গাছে কোনো হাত দেওয়া যাবে না, কোনো গাছের ফুল তোলা যাবে না, আগুন জ্বালানো যাবে না, আর নোংরা যেগুলো তোমার থাকবেন সেগুলো ফেলা যাবে না, পার্কের ভেতর সাইকেল নিয়ে এন্ট্রি করা যাবে না, বা কোনো পাখি পক্ষে একদম গায়ে হাত দেওয়া যাবে না, তাদেরকে মারা যাবে না। এগুলো একটা নর্মাল এখানে নোটিশ দিয়ে রেখেছে। একটু একটু করে পার্কের ভেতরের দিকে ঢুকছি, আর দেখো সাকুরাতে কি সুন্দর ফুল ফুটেছে, পুরো একটা বাগান দেখতেই পাচ্ছ কিভাবে বাবা Cherry Blossom ফুটেছে রে ভাই, পুরো পাগল করবার মতন একদম। জাপান তো হচ্ছে এমনিতেই সুন্দর, খুব সুন্দর সাজানো গোছানো, কিন্তু যখন Cherry Blossom ফোটে তখন আর বলে বোঝানো যাবে না, এতটাই সুন্দর। পুরো জাপান একদম সেজে উঠে, খুব সুন্দর লাগছে দেখতে। চারিপাশটা এত সুন্দর ফুলে ফুলে ভরে উঠেছে, পাগল পাগল পুরো একদম দেখবার মতন। এতটাই সুন্দর লাগছে পার্কের ভেতরটা। দেখো কি করে Sakura ফুলের পাপড়িগুলো ঝরে পড়েছে, মনে হচ্ছে যেন পুরো একদম বরফ পড়েছে।
গাছের নিচে চট পেতে বসে খাবারগুলি বের করে নিলাম। গতকাল বৃষ্টি হয়েছে, কিন্তু দেখো আজকের আকাশটা বেশ ঝলমলে। হোম থেকে বানিয়ে নিয়ে এসেছি এই যে চিকেন চাউমিন, চিকেন নুডলস। পার্কের ভেতর এসে তেমন একটা ঘোরাঘুরি না করে বসে পড়েছিলাম বলে সেই জন্যে বাগানের ফুলগুলি ভালো করে দেখা হয়নি। আমি তো আগে এই বাগানে অনেকবার এসেছি, কিন্তু আমার জানা ছিল না যে এইখানে এত সুন্দর Sakura ফোটে বা কিছু। সাকুরার সময় এই বাগানে আমার এই প্রথমবার আসা। অন্য সময় তো এই পার্কে তেমন একটা লোকজন দেখা যায় না, কিন্তু আজকে বেশ অনেক জাপানিজ দেখা যাচ্ছে যারা কি না তাদের ফ্যামিলির সঙ্গে এসছে। অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখা যাচ্ছে, আর স্কুল থেকেও বেশ অনেক বাচ্চা রয়েছে, তারা এখানে খেলাধুলা করছে আর কি। হাওয়া দিচ্ছে আর সাকুরার পাপড়িগুলো এমনভাবে ঝরে পড়ছে যেন মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বরফ বৃষ্টি। যেখানে বসে আছি তার সামনে একটা জাপানিজ মেয়ে বেশ অনেকক্ষণ ধরে ঝরে পড়া Sakura ফুলের পাপড়িগুলি ধরবার চেষ্টা করছে। বারবার এদিক ওদিক লাফালাফি ছোটাছুটি করেও সে ধরতে পারছে না। ওই কোণার দিকে আবার একজন ঘুমিয়ে পড়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে স্যান্ডউইচ বানানো হয়েছে অ্যাভোকাডো দিয়ে, তো সেইটা নিয়ে এসেছি, খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। এখন যেমন ফুলগুলো ফুটেছে, ফুলগুলোর পাপড়ি আর কি ঝরে পড়ে যাবে, তারপরে চলে আসবে গাছে পাতা। গাছে পাতা চলে আসবার পরে মোটামুটি এক থেকে দেড় মাস পাতাটা থাকে। সেই পাতাটা আবার ঝরে পড়ে যাওয়ার পরে একদম সারাটা বছর আবার একটা গাছ দেখতে লাগে পুরো একটা শুকনো গাছের মতন, একটা মরা গাছের মতন। দেখে কেউ বলতে পারবে না যে এই গাছটা জীবিত আছে বা মারা গেছে। মোটামুটি মার্চ মাসের লাস্টের দিকে থেকে শুরু করে আস্তে আস্তে আর কি কড়ি আসা শুরু হয়, ফুলের কড়ি যেটা বলে। পুরো জাপানে না একসঙ্গে Sakura ফুল ফোটে না, এটা নিচের দিকে যখন ফোটে, মানে ফুকুওকা যে জায়গাটা আছে সেইখানে ফোটে ধরেন আর কি তিন মাসের দশ তারিখের ভেতরে ফুটে যায়। একটু ওপর দিকে এলে পারে যেখানে রয়েছে আর কি ওসাকা, নাগোয়া রয়েছে, এই জায়গাগুলিতে ফোটে আর কি তিন মাসের কুড়ি পঁচিশ তারিখের মধ্যে ফুটে যায় আর কি। টোকিওতে ফোটে তিন মাসের একদম লাস্টের দিকে বা চার মাসের প্রথমের দিকে ফুলটা ফুটে যায়। যেমন ধরেন চার মাসের দশ তারিখের ভেতরে টোকিওর দিকের, টোকিওর আশেপাশের যে ফুলগুলি রয়েছে সেগুলো ফুটে যায়। এবার এর থেকে একটু উপরে যখন চলে যাওয়া হয়, যে জায়গাটা রয়েছে আর কি সেন্দাই, সেই জায়গাতে ফোটে মোটামুটি চার মাসের পনেরো তারিখের আশেপাশে আর কি ফুটে যায়। সাকুরার সময় Sakura গাছকে দেখতে তো খুব সুন্দর লাগে, এত সুন্দর ফোটে, মানে বুঝলে বলে বোঝানো অসম্ভব।